এগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যা আমরা স্বাধীনতার পর থেকে জোটনিরপেক্ষ আন্দোলন বলো, যা আমরা স্বাধীনতার পর থেকে মেনে চলছিলাম, সেখানে কিছু কিছু ডিপারচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর ফল কিন্তু ভালো হয়নি। ভারতের পক্ষে অনেকে কথা বলছে তা না, এটা দেখতে পাচ্ছি না। এই অবস্থাটা কিন্তু কাটাতে হবে, এটা গোটা দেশের স্বার্থেই জরুরি। এরকম একটা গুরুত্বপূর্ণ ঘটনার পর সর্বদলীয় মিটিং, সাধারণ একটা পার্লামেন্টের অধিবেশন বসবে সর্বদলীয় মিটিং না, তাতে মাননীয় প্রধানমন্ত্রী থাকার কেন সময় পেলেন না? আরব লীগের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে আমরা আরো জোরালো যে সম্পর্ক ট্র্যাডিশনালি ছিল স্বাধীন ভারতের পর থেকে, সেখান থেকে অবস্থা কিন্তু নেতিবাচক পরিবর্তন ঘটেছে। এবং প্যালেস্তাইনে যে মানবাধিকার একেবারে ধ্বংস করে ফেলা হচ্ছে, শিশু নারী হত্যা, আমার তো মনে হচ্ছে না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী কোনো ঘটনা এই ঘটনা হয়নি।
এই ঘটনা
এবং যেখানে বাচ্চাদের ত্রাণ শিবিরে হসপিটালে মারা হচ্ছে এবং কি দম্ভ ভরে করছে তারা।
ত্রাণ শিবিরে গুলি, বাইশে এপ্রিল পহেলগামে ভয়ঙ্কর ঘটনা আমরা দেখলাম। সন্ত্রাসবাদীরা সেখানে আক্রমণ করলো, হামলা করলো পর্যটকদের ওপর। নিহতদের মধ্যে রইলেন কাশ্মীরের একজন টাট্টু চালক, তিনি সন্ত্রাসবাদীদের হাত থেকে পর্যটকদের রক্ষা করতে গিয়েই নিহত হলেন। আর সেই সঙ্গে পঁচিশ জন পর্যটক নিহত হলেন। এবং আমরা দেখলাম যে এরকম একটা ঘটনা যেখানে ধর্ম বেছে বেছে হত্যা করা হচ্ছে, স্বাভাবিকভাবে সারা বিশ্বে প্রভাব পড়লো, দেশের মধ্যে মারাত্মক প্রভাব পড়লো। অব্যবহিত পরে আমরা দেখলাম যে ভারত অপারেশন সিন্দুর, তার আগের একটা মাঝখানের পর্ব বাদ দিয়ে অপারেশন সিন্দুর তা হচ্ছে নামালো এবং পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে আক্রমণের লক্ষ্য নিয়েই সেটা পরিচালিত হলো। যদিও পরবর্তীকালে সামরিক বাহিনীর সঙ্গে ভারতের সামরিক বাহিনীর সংঘাত হয়, কারণ পাকিস্তানের সামরিক বাহিনী যুক্ত হয়ে যায় এই পরিপ্রেক্ষিতে। এখন আর পহেলগাম শুধুমাত্র ভারতের বিষয় নয়, সন্ত্রাসবাদ এবং তাকে ঘিরে যে ঘটনাক্রম ঘটেছে এটা আন্তর্জাতিক স্তরে তার প্রভাব রয়েছে। প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক স্তরে ভারত কি সন্ত্রাসবাদকে রোখার প্রশ্নে, পাকিস্তানের মাটিতে তাকে মদত দেওয়ার প্রশ্ন, এইগুলোকে সামনে রেখে ভারত কি বিদেশ নীতিতে সাফল্য পেল? ভারত কি আন্তর্জাতিক স্তরে ভারতের স্বার্থ তাকে জয়ী করতে পারলো? আমরা এমন একটা সময়ে বলছি যে সময় হচ্ছে ভারতের সংসদীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে পাঠানো হয়েছে।
তারা বিভিন্ন জায়গায় গিয়ে বক্তব্য রেখেছে, কথা বলেছে। কিন্তু ভারতের বিদেশ নীতি কি নিঃসঙ্গতা কাটাতে পারলো, নাকি ভারত একটা নিঃসঙ্গ আন্তর্জাতিক স্তরে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়েই বাস্তবে ভারতকে চলতে হলো? তাহলে কেন হলো? তাহলে পরিস্থিতিটা ঠিক কি? এই ভিডিওয়ে আমরা সেটি বিশ্লেষণ করব, কারণ আমাদের প্রতিদিন দেশের মধ্যে রাজনীতিতে বলুন, সমাজে বলুন, চর্চার মধ্যে বিষয়গুলো ঘুরপাক খাচ্ছেই। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সারা ভারত শান্তি ও সংহতি সংস্থার রাজ্য সম্পাদক Anjan Bera. অধ্যাপক Anjan Bera দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক সম্পর্ক ঘিরে বহু ঘটনা প্রবাহের সাক্ষী, বহু জায়গায় গিয়েছেন। ফলে বিশেষজ্ঞ হিসেবে তার মতামত, তার দৃষ্টিভঙ্গি, তার ব্যাখ্যা বিশেষ করে আমরা এই আলোচনায় শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। অঞ্জনদা, আপনাকে GANASHAKTI ডিজিটালের এই আলোচনায় স্বাগত। আমরা এই ঘটনা প্রবাহ দেখছি। আমি প্রথমে আপনার কাছে একটু বুঝতে চাইবো যে ভারতের বিদেশ নীতি বিশেষ করে এই সময়ে যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, সেটা কি সাফল্য অর্জন করতে পারছে? আপনার কি মনে হচ্ছে?
প্রথমেই আমি দর্শক শ্রোতা এবং গণশক্তিকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এটা ঠিকই যে প্রশ্নগুলো এখানে আপনি উত্থাপন করলেন সেগুলো ঘুরপাক খাচ্ছে শুধু আমাদের মধ্যে না, গোটা আমরা দেখছি যে আমাদের ভারত উপমহাদেশে তো বটেই, দুনিয়ার বহু দেশে, পৃথিবীর বহু জায়গাতে, আন্তর্জাতিক মঞ্চগুলোতেও ঘুরপাক খাচ্ছে। সত্যি কথা বলতে কি, পহেলগাঁওয়ের ঘটনা থেকে তারপর যা ঘটেছে, op sindur বা তারপর এখনো সংঘর্ষ থেমে গেছে ঠিকই, কিন্তু তার একটা প্রভাব রয়ে যাচ্ছে। এত দ্রুত চুলচেরা বিশ্লেষণের সময় এসে গেছে বলে হয়তো আমি তেমন মনে করছি না, কিন্তু সাধারণভাবে এই ঘটনা শুধু নয়, সাধারণভাবে আমরা দেখছি যে আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের ভারতের নীতি কি হবে, রাষ্ট্রীয় নীতি কি হবে, অবশ্যই রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে হবে, ভারতের স্বার্থ রক্ষা করে ভারতের বিদেশ নীতি ঠিক হয়। তো সেইটা হচ্ছে যে খুবই জরুরি একটা পরিস্থিতি, কিন্তু একটা পরিস্থিতির বদল ঘটেছে। তুমি যদি দেখো যে যে modi সরকারের আমলে বিশেষ করে, যেটা সাধারণ ট্র্যাডিশন, কিছু ডিফারেন্স থাকেই, কিন্তু বিদেশ নীতি কিভাবে তৈরি হয় তৈরি হয় দেখবে একটা কনসেনসাস, এই কথাটা ডিপ্লোম্যাসি জগতে চালু, যেটা সহমতের ভিত্তিতে সরকার তৈরি করার চেষ্টা করে বা রাষ্ট্র তৈরি করার চেষ্টা করে। কারণ অভ্যন্তরীণ ক্ষেত্রে যদি মতামত মতপার্থক্য যেগুলো থাকেও, আন্তর্জাতিক ক্ষেত্র থাকবে না তা না, কিন্তু সাধারণভাবে অন্তত বেসিক পলিসিগুলোতে একটা সহমতের রীতি চালু ছিল। আমরা দেখেছি যে সহমতের রীতি থেকে সেই অবস্থাটার কিন্তু একটা পরিবর্তন আমরা দেখেছি। আমি বলবো নেতিবাচক পরিবর্তন আমরা কিন্তু এই মানে দু হাজার চোদ্দ সাল পরবর্তী সময় দেখেছি। সে যদি প্যালেস্তাইন নীতি বলো বা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বলো, আমাদের পশ্চিমী দেশগুলোর সঙ্গে যে আছে বলো, এগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যা আমরা স্বাধীনতার পর থেকে জোট নিরপেক্ষ আন্দোলন বলো, যা আমরা স্বাধীনতার পর থেকে মেনে চলছিলাম, সেখানে কিছু কিছু ডিপারচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর ফল কিন্তু ভালো হয়নি। এর ফল ভালো হয়নি মানে আমাদের অবশ্যই নতুন বন্ধু তৈরি করতে হবে, তার মানে এই নয় যে আমরা ট্র্যাডিশনাল বন্ধুদের দূরে ছেড়ে দেবো। ট্র্যাডিশনাল বন্ধু দূরে থেকে দিলে আমার সেই জায়গায় আমার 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 নিঃসঙ্গতা বাড়বে, আমার আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাবিত করা। ভারত একটা বড় দেশ, তোমরা যদি ভাবো যে স্বাধীনতার পর যে পনেরোই আগস্টের যে ভাষণ আমাদের তৎকালীন প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু, সে নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। ভারতের স্বাধীনতার স্বাধীন ভারতের আন্তর্জাতিক ক্ষেত্রে ভূমিকার অত্যন্ত গুরুত্ব আছে। আমি পিস মুভমেন্ট করতে গিয়েও দেখেছি যে ভারত কি ভাবছে, ভারতীয় প্রতিনিধি কি ভাবছে, তার একটা ভীষণ গুরুত্ব আছে। সেই গুরুত্ব কিন্তু কমেছে, দুর্ভাগ্যজনক হলেও এটা কমেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা মেজর বিষয় হচ্ছে প্রতিবেশী দেশের সঙ্গে ঝামেলা। ভারত ভাগ হয়েছিল স্বাধীনতার পর থেকে, দুটো দেশ আলাদা তৈরি হয়েছিল ধর্মের ভিত্তিতে, সাম্প্রদায়িক বিরোধের ভিত্তিতে ভাগ হয়েছিল। বিরোধের কতগুলো ঐতিহাসিক ভিত্তি আছে ঠিকই, কিন্তু তৎসত্ত্বেও যদি দেখো যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমরা বোধহয় সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গায় আছি, সবচেয়ে কঠিন অবস্থার মধ্যে আছি, এবং এর প্রভাব এই সময়ের মধ্যে আছে এবং এটা ধারাবাহিকভাবেই আছে।
মানে এই সময়ের কথা বলছেন।
এবং আজকে যখন আমি পহেলগাঁও পোস্ট পহেলগাঁও বা পোস্ট অপারেশন সিন্দুর পর্বে দেখতে পাচ্ছি, সেখানে অবস্থার খুব বিশদ বিশেষ পরিবর্তন ঘটেছে বলে আমার মনে হচ্ছে না। এক ধরনের নিঃসঙ্গতা, যদিও খুব যদি আমি অত কঠোর শব্দ নাও বলি, কিন্তু ভারতের পক্ষে অনেকে কথা বলছে তা না, এটা দেখতে পাচ্ছি না। এই অবস্থাটা কিন্তু কাটাতে হবে, এটা গোটা দেশের স্বার্থেই জরুরি। এই বিষয়টা কিন্তু এখন যারা সরকারে আছে তাদের ক্ষেত্রে জরুরি। একটা বিষয় দেখার যে অন্তত যে সর্বদলীয় একটা মিটিং হয়েছে ঘটনার পর থেকে, একাধিক মিটিং হয়েছে, সর্বদলীয় প্রতিনিধি দলও গেছে, কিন্তু সর্বদলীয় মিটিংয়ে তুমি দেখো, আমি বুঝতে পারছি না কি কারণ যে এরকম একটা গুরুত্বপূর্ণ ঘটনার পর সর্বদলীয় মিটিং, সাধারণ একটা পার্লামেন্টের অধিবেশন বসবে সর্বদলীয় মিটিং না, তাতে মাননীয় প্রধানমন্ত্রী থাকার কেন সময় পেলেন না? খুব জরুরি ছিল। আমরা যদি সত্যি সত্যি সহমত করতে চাই তাহলে শাসক দল যাদের মূল দায়িত্ব, তারা কিভাবে গুরুত্ব দিচ্ছে, কিভাবে বিষয়টিকে দেখছে। তুমি দেখবে যে সব করে বিরোধী দল বলেছে, এবং তাদের সঙ্গে কথা বলার যে প্রক্রিয়া, আমি একটা মিটিং করাটাই বড় কথা না, আমি কি তাদের সঙ্গে নিরন্তর একটা সহমত করার চেষ্টা করছি? সহমত মানে আমার মত সমর্থন করতে হবে শুধু তা না, সব মত মিলিয়ে একটা যৌথ মতামতের জায়গায় কি আমরা যেতে চাইছি? এদিক থেকে আমরা কিন্তু আমার মনে হয় না যে আমরা খুব একটা অভিজ্ঞত জায়গার মধ্যে পৌঁছে গেছি। বিশেষ করে পার্লামেন্টের অধিবেশন ডাকার কথা তারা বলছে, এখনো সরকার সে ব্যাপারে কোনো কথা বলেনি। ঠিক তুমি যদি দেখো যে বিদেশে যে প্রতিনিধিগুলো গেছে, আমাদের পার্লামেন্টারিয়ানদের যে প্রতিনিধি দল গেছে, বিরোধী দল কিন্তু সহযোগিতা করেছে, তারা গেছে, যাওয়ার চেষ্টা করছে যে কি সমস্যার মধ্যে ভারত আছে, সন্ত্রাসবাদের সমস্যাটা কি, প্রতিবেশীদের সীমান্তের ওপার থেকে কি সমস্যা, সেটা তারা বলার চেষ্টা করছেন। কিন্তু তৎসত্ত্বেও একটা জিনিস দেখবে, আমি জানি না মূল্যায়ন যারা ফিরে এলেন তারা করতে পারবেন, কিন্তু এর একেবারে প্রত্যক্ষ প্রভাব এখনই মিটে গেছে তা না। পরিস্থিতির অনেকটা বদল না ঘটলে আমাদের বিদেশ নীতির নির্ধারণ এবং রূপায়ণের ক্ষেত্রে আমরা কিন্তু শুধু নতুন সাফল্য বলবো না, পুরনো জায়গাতে ফিরে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা বিশেষ এগোতে পারবো বলে আমার মনে হয়। ফলে সেক্ষেত্রে যদি বলো যে বিদেশ নীতির ক্ষেত্রে প্রভাবিত করার যদি বলো আন্তর্জাতিক সম্পর্ককে, এমনকি প্রতিবেশী বা রিজিওনাল ক্ষেত্রে যদি বলো, আমরা খুব একটা এগোতে পেরেছি বলে আমি অন্তত মনে করছি।
আন্তর্জাতিক স্তরে আমরা কতটা প্রভাব তৈরি করতে পারছি? ভারত সারা বিশ্বে তো সবসময়ই আন্তর্জাতিক মঞ্চে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, দেশের রাজনীতিতেও তার প্রভাব পড়েছে, আবার দেশের রাজনীতির প্রতিফলনও আন্তর্জাতিক মঞ্চে পড়েছে। কিন্তু আমরা চেয়েছিলাম যে সন্ত্রাসের প্রশ্নে পাকিস্তানকে জবাবদিহি করতে বাধ্য করব আন্তর্জাতিক মঞ্চে। বাস্তবে দেখা যাচ্ছে আমরা আমেরিকার অনুগত একটা বিদেশ নীতি নিয়ে ফিরে আসছি। আন্তর্জাতিক স্তর থেকে কিন্তু পাকিস্তানকে দেওয়ার ঋণ ভারত দুটি ক্ষেত্রে, বিশেষ করে হচ্ছে আইএমএফ এর ঋণ ভারত বিরোধিতা করলো, কিন্তু পাকিস্তান পেয়েছে। এডিবিও ঋণ অনুমোদন করেছে পাকিস্তানকে, অথচ মার্কিন রাষ্ট্রপতি তিনি দাবি করে যাচ্ছেন যে তিনি বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে কার্যত দুটো দেশকেই যুদ্ধ বন্ধে বাধ্য করেছেন। এখন আমরা কি স্বাধীন বিদেশ নীতির জায়গা থেকে সরে আসছি?
আমি বলবো যে স্বাধীন বিদেশ নীতি আমি কেন চাই? জাতীয় স্বার্থে চাই। আমরা কি জাতীয় স্বার্থ রক্ষাকারী একটা নীতিগত অবস্থানের ক্ষেত্রে দৃঢ় হতে পারছি না? প্রশ্ন এটা। দুটো কারণ আমি বলবো তুমি যে প্রশ্নটা করলে। একটা হচ্ছে যে দেখো যে আরব দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্কের একটা নতুন অবস্থা আমরা দেখছি, পাকিস্তানের প্রতি সমর্থন বেড়েছে বোধহয়। আরব লীগের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে আমরা আরো জোরালো যে সম্পর্ক ট্র্যাডিশনালি ছিল স্বাধীন ভারতের পর থেকে, সেখান থেকে অবস্থা কিন্তু নেতিবাচক পরিবর্তন ঘটেছে আমি বলব। বিশেষ করে প্যালেস্তাইন প্রশ্নে তুমি দেখো, প্যালেস্তাইন প্রশ্নে তোমার ভারতের নীতি তো অবশ্যই ইসরায়েলের সঙ্গে তার যে গা ঘষাঘষি, ইসরায়েলের যে দর্শনের সঙ্গে বিশেষ করে জায়নিজমের বিরোধিতা কোথায়, এবং প্যালেস্তাইনে যে মানবাধিকার একেবারে ধ্বংস করে ফেলা হচ্ছে, শিশু নারী হত্যা, আমার তো মনে হচ্ছে না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী কোনো ঘটনা এই ঘটনা হয়নি।
হুম হুম এই ঘটনা, ত্রাণ শিবিরে গুলি,
এবং যেখানে বাচ্চাদের ত্রাণ শিবিরে হসপিটালে মারা হচ্ছে এবং কি দম্ভ ভরে করছে তারা। তুমি শুধু ভেবে দেখো যে খোদ প্যালেস ইসরায়েলের ভেতরে যে প্রতিবাদ চলছে সেটা লক্ষ্য করার মতো।
হ্যাঁ ঠিক ঠিক,
ভারতের অবস্থান এক্ষেত্রে খুবই দুর্ভাগ্যজনকভাবে তোমার ভালো না। কেন এত দ্বিধা, কি কারণে? তার কারণ বুঝতে হবে যে দেখবে সাম্প্রতিককালে তোমার এই যে কোয়াডগুলো ফর্ম হয়েছে না, দেখবে ঠিক আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে আমেরিকা ঘেঁষা যে দেশগুলো রয়েছে যাদের কোনো নৈতিক অবস্থানই নেই, ইসরায়েল, সে হচ্ছে ওখানে সাম্রাজ্যবাদের স্বার্থ পূরণের প্রধান ঘুঁটি
হুম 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 হুম
আমেরিকা।
হুম
তুমি ভেবে দেখো যে বিশেষ করে trump, trump ক্ষমতায় আসার পর থেকেই তার নিজের দেশের সংকটের মোচনের জন্য অনেকটা, কমানোর জন্য অনেকটা, সে চারিদিকে এই যে কর নিয়ে যা করলো, ভারতকে সে কোনো বার্তা কি দিল না?
হুম হুম
তার সঙ্গে বার্গেন করার যে ভারত যে চায়, ভারত এত নীরব কেন?
হুম
ভারত যদি কয়েকটা বড় দেশের সঙ্গে একটা তোমার বোঝাপড়া গড়ে তুলতে পারতো, সমন্বয় গড়ে তুলতে পারতো, যা ভারত পারে, ভারতের বিরাট মার্কেট আছে, ভারতের একটা তৃতীয় বিশ্বের মধ্যে তার একটা দাপট আছে, মানে ট্র্যাডিশনাল দাপট আছে, গুরুত্ব আছে, পারতো, তাহলে কিন্তু আমেরিকাকে সে যথেষ্ট চাপে ফেলতে পারে। উল্টো দিক থেকে তুমি দেখো, এই ঘটনাক্রমের মধ্যে সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে আমেরিকান রাষ্ট্রপতির যে মন্তব্য। কি তিনি বলছেন না, তিনি মিডিয়েট করেছেন, এই শব্দটা কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম
তিনি এই বোঝাপড়া করছেন, তৃতীয় পক্ষের বোঝাপড়া, যা কিনা এই গোটা ইস্যুটার ক্ষেত্রে সবচেয়ে আপত্তিকর বিষয়গুলোর একটা ভারতের কাছে। যে সমস্যা রয়েছে সেটা দ্বিপাক্ষিক, এটা হচ্ছে একটা অবস্থান। এই অবস্থান থেকে ভারত কখনো সরতে পারে না, যদি না ভারত ভারতকে তাহলে আত্মসমর্পণ করতে পারে। ভারতের স্বার্থ রক্ষা করতে গেলে এটাই হচ্ছে তার অবস্থান, কূটনৈতিক অবস্থান।
হুম
ঠিক ওখানটাতেই আঘাত করছে trump, যে মিডিয়েট করছে পাকিস্তান, মানে আন্তর্জাতিকীকরণ গোটা ঘটনাটা, it will go against, সেটা ভারতের বিরুদ্ধে যাবে ভীষণভাবে।
ঠিক,
এবং পাকিস্তান এটাই চায়, আমি এটা বলে নিই যে সে চায় দেখবে দেখবে যে যদিও আমাদের চুক্তি ছিল সিমলা চুক্তিতে, কিন্তু পাকিস্তান যত যে দুর্বল হবে, যত তার আর্মির পাওয়ার বাড়বে, যত সেখানে গণতন্ত্রের ঘাটতি হবে, জনবিরোধী সরকার যত আসবে, তারা এখানেই চাইবে আন্তর্জাতিকীকরণ, কারণ সেটাই হচ্ছে তাদের দেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান ফিলিংকে ডেভেলপ করার ক্ষেত্রে এটাই তাদের হচ্ছে তুরুপের তাস।
হ্যাঁ হুম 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 ভারত বিরোধিতাকে বাড়িয়ে দেবে।
ফলে যে ক্ষতি যে ক্ষতি মার্কিন রাষ্ট্রপতি করেছে ডোনাল্ড trump ভারতের ক্ষেত্রে করতে চেয়েছেন, যে করেছেন, সেটা আমার মনে হয় না বিগত পঞ্চাশ বছরের অন্তত বা তারও বেশি সময় অবধি কেউ এই প্রশ্নে এত করতে চেয়েছে।
হুম হুম আচ্ছা,
তিনি নাকি আমাদের বন্ধু, আমি জানি না কারা বলে, খবর কাগজ আমি দেখছিলাম, এবং দেখবে যে সরকার বলো, মেন স্ট্রিম মিডিয়া বলো, এস্টাবলিশমেন্ট বলো, তারা কিন্তু এই সমালোচনা করছেন।
হুম অঞ্জনদা, একটা বিষয়, সেটা হচ্ছে যে Narendra modi আসীন হওয়ার পর ভারতের ঘোষিত নীতি হচ্ছে পাকিস্তানের সঙ্গে আমরা কোনো আলোচনায় যাব না। সার্কের বৈঠক, দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নিয়ে যে গোষ্ঠী, তারও বৈঠক কার্যত মানে বন্ধ, কোনো হচ্ছে না। এই নীতি কি সত্যি সুফল দিতে পারে বা দিচ্ছে?
এটা অনেকটাই ডিপেন্ড করে। যেমন ধরো এর ক্ষেত্রে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে যেটা বোঝার, কেন তিনশো সত্তর নিয়ে বিরোধীরা বলছে কথাটা, যে তুমি যে কোনো পদক্ষেপই যদি নাও প্রশাসন, সে সন্ত্রাসবাদ প্রশ্ন করো, আইন শৃঙ্খলার প্রশ্ন বলো, জেনারেল উন্নয়নের প্রশ্ন বলো, গণতন্ত্রের বিস্তার না করে তো কিছু করা যাবে না। গণতন্ত্রের বিস্তার কেন দরকার? জম্মু কাশ্মীর মানে তো জম্মু কাশ্মীরের মাটি নয় শুধু, জম্মু কাশ্মীরের মানুষ। তাহলে জম্মু কাশ্মীরের মানুষকে ইনভলভ না করে তুমি আসলে একটা গণতন্ত্রে তো আমরা বাস করি, তুমি মানুষকে যুক্ত না করে তুমি একটা সফল হতে পারো না। সন্ত্রাসবাদের যে সীমান্তের ওপর থেকে যে সমস্যা, একটা কথা হচ্ছে তোমার বিদেশ নীতি কেমন, তোমার যদি জাতীয় স্বার্থ রক্ষা করাই প্রধান শর্ত হয়, তাহলে দুটো জিনিস তোমাকে মানতে হবে। এটা ঐক্যমত্যের ভিত্তিতে তৈরি করতে হবে এবং তোমাকে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হবে, এটা খুব জরুরি। তোমার সঙ্গে সীমান্ত লাগা যারা আছে সেইখানের সঙ্গে স্টেট এবং নন স্টেট অ্যাক্টর, আমি বলছি রাষ্ট্র যেমন আছে, রাষ্ট্রের বাইরে যে নন স্টেট অ্যাক্টর আছে, প্রতিষ্ঠান আছে, বিষয়গুলো আছে, শিল্পী, লেখক, সাধারণ মানুষ, এই যে আছে তো সব দেশগুলোর, এই একটা তোমার বহুস্তরীয় তোমার যোগাযোগ গড়ে তুলতে হবে। এই বহুস্তরীয় এটা হচ্ছে তোমার তোমার কূটনীতিরই শর্ত। তুমি যদি বলো যে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে কূটনীতি কি করেছিল, ওপেন ডিপ্লোমেসি। ওপেন ডিপ্লোমেসি মানে কি? তথ্য বিনিময় করতে হবে, কোনো গোপন না, হিডেন না। তা গোপন নয়, দ্বিপাক্ষিক রাখতে হবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক। তাহলে বেসিক লজিকই হচ্ছে তোমাকে আলোচনা করতে হবে। তাহলে আমরা কি বলেছি যে সামরিক ব্যবস্থাও হচ্ছে তোমার নিতে হতে পারে, প্লাস কোনো একমুখী হলে হবে না, যখন জরুরি পরিস্থিতি তোমাকে সামরিক পরিস্থিতি নিতে হচ্ছে, কিন্তু সামরিক পরিস্থিতি একমাত্র সলিউশন এটা ঠিক না। যুক্তিবাদী সুস্থ মানুষ, গণতন্ত্র মনস্ক মানুষ এটা কথা বলছে না। একই সঙ্গে তোমাকে অন্য দরজাগুলো ওপেন আপ করার চেষ্টা করতে হবে। তার মধ্যে একটা অবশ্যই হচ্ছে আলোচনা, তাই না?
হুম, অবশ্যই,
আলোচনার প্রক্রিয়া ছাড়া, এবং আলোচনা আমি বলবো যে শুধুমাত্র তোমার যে সরকার পক্ষের সঙ্গে আলোচনা তা না, পাকিস্তানের সাধারণ মানুষ, পাকিস্তানের বহু, হ্যাঁ আমাদের প্রতিবেশী দেশগুলোতে, বাংলাদেশ ধরো কি অবস্থা হচ্ছে, প্রচুর মানুষ আছে এই দেশগুলোর মধ্যে যারা ভারতের একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ কাঠামো, ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোকে রক্ষা করা দরকার এই জন্য অনেকটা, এবং ধর্মনিরপেক্ষ গণতন্ত্রকে, যে আমাদের এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক কাঠামোই প্রতিবেশী দেশগুলোর গণতন্ত্র মানস্ক সুস্থ যে মানুষ, বিপুল সংখ্যক যে মানুষ, তাদের আকর্ষণ করে।
মানে পিপল টু পিপল।
এটা পিস মুভমেন্টের একজন কর্মী হিসেবে আমি বলতে পারি। ভারত সম্প্রদায়ের দুর্বলতা এটাই, আমাদের যে রিচনেস, আমাদের কালচারাল, আমাদের পলিটিক্যাল, এটা সেটা যদি আমি নষ্ট করি, আমি যদি প্যালেস্তাইনের মানুষের শুধু ধর্ম দেখি তাহলে হবে নাকি? তার যে জাতীয় মুক্তি আন্দোলনের ক্ষেত্রে তার যে দৃঢ়, তার যে স্পৃহা, জাতীয় মুক্তির জন্য তার যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আমি সমর্থন করছি কেন? না ভারত রিপ্রেজেন্ট করে ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে এই আকাঙ্ক্ষা।
আজকের ভারতে কি এটা কি সম্ভব? মানে এই কারণে বলছি যে আপনি যখন জাতীয়তাবাদকেই সরকারে আসীন দল এবং সরকার কার্যত হচ্ছে একটি ধর্মীয় জাতীয়তাবাদে তাকে আপনি যখন রূপান্তর করে ফেলেন এবং সেটিকেই চ্যাম্পিয়ন করেন, এবং এটা এতটাই আপনি মিডিয়ার কথা বলেছেন, আমরা এই সংঘাতের সময় দেখেছি যে সে একটা প্রবল উন্মত্ততা সারা দেশ জুড়ে প্রচার করা, এবং সেটার মধ্যে একটা ধর্মীয়
খুব খুব দুর্ভাগ্যজনক গোটা এপিসোডটা অবশ্যই সাম্প্রদায়িকীকরণ হচ্ছে, কিন্তু তুমি ভাবো মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, আমি বোধহয় চল্লিশের দশকে ফিরে গেছে মনে হয় মাঝে মধ্যে আমার। আমি আমি অত্যন্ত ব্যথিত যদি বলো সাংবাদিকতার একজন বিশেষ করে মানুষ, আমি ভাবতেই পারছি না আমাদের এরকম মানে এত ম্যাচিওর মিডিয়া, মূলস্রোত মিডিয়া, তার বাণিজ্যিকীকরণ, তার অন্যান্য কম্প্রোমাইজ আছে ঠিকই, কিন্তু তা চোখের সামনে দেখা যাচ্ছে নানা ধর্মের মানুষ মারা যাচ্ছে। সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু ঠিকই, সাম্প্রদায়িকতা ধর্ম নয়, ধর্মাচরণ নয়, তা ধর্মের it is a political project. এ কথাটা কত বড় সত্যি সাম্প্রতিককালে দেখা গেল। ভাবো তুমি, যে আর্মি অফিসার নিজের জীবন বিপন্ন করে এত গুরুত্বপূর্ণ পরিস্থিতির মধ্যে যে আর্মি অফিসাররা কাজ করছেন, তাদের বলা হচ্ছে সন্ত্রাসবাদীর সম্পর্ক টেনে, ভাবা যায়? এবং শাসক দলের লোকেরা বলছে, উচ্চপদে থাকা মানুষজন বলছে। তো এইটা এইটা হচ্ছে বিপদের দিক। দেখা যাচ্ছে যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোক মারা গেছে। সাম্প্রদায়িকতা তো এটাই যে ধর্মের বিরোধিতা করে, বিরোধিতা করছে কেন একজন সাম্প্রদায়িক শক্তি, যেহেতু অন্য ধর্মের বলেই। কিন্তু এটা তো রিয়ালিটি নয়। দেখা যাচ্ছে যে নানা ধর্মের মানুষ, সব ধর্মের মানুষ আক্রান্ত হচ্ছে, এবং সব ধর্মের মানুষই কিন্তু সন্ত্রাসবাদীদের রোখার জন্য তাদের জন্য ছুটে যাচ্ছে আন্তরিকভাবে। এইটা যখন বাস্তবতা, তোমার তোমার সামরিক বাহিনী ধর্মনিরপেক্ষ ভারতের একটা প্রতীক, এইখানেই সমস্যা হচ্ছে যে এইটাকে প্রমোট করছে এস্টাবলিশমেন্ট, আমি এটাই বলব। সরকার অফিসিয়ালি একথা বলেনি, কিন্তু সরকারের সমর্থক এবং পাওয়ারফুল যারা, রুলিং ক্লাস বলতে আমরা যেগুলো, যারা those are powerful, those who matter, যারা এই রাষ্ট্র পরিচালনায় ম্যাটার করে, তাদের শক্তিগুলো, বিশেষ করে কর্পোরেট, তারা কিন্তু নক্কারজনকভাবে এটার মধ্যে এটা তাদের কাছে তারা মনে করছে একটা সুযোগ আরো বেশি সাম্প্রদায়িকরণকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেশের তাতে কি ভবিষ্যৎ রইল কি রইল, বারোটা বাজলো না বাজলো না, এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এইটা হচ্ছে বিষয়। বিদেশ নীতিতে জাতীয় স্বার্থ প্রাধান্য না পেয়ে এই ধরনের বিভাজনকামী স্বার্থ প্রাধান্য পেয়ে গেলেই বিপদ হচ্ছে এখানে। তুমি এখানে দেখবে যে তুমি যদি আজকে প্যালেস্তাইন নিয়ে মিছিল করতে যাও, তাহলে তার বিরুদ্ধে কি ধরনের কুৎসা ছড়াচ্ছে। কেন বলছি ফ্যাসিস্ট টেন্ডেন্সি, এই যে ফ্যাসিস্ট টেন্ডেন্সি কেন বলা হচ্ছে? যুক্তি না, হিংস্রতা এবং পলিটিক্স অফ আনরিজন, আমি এই কথাটা বলি প্রায়, যুক্তিহীনতার রাজনীতি। গণতন্ত্র দাঁড়িয়ে থাকে যুক্তির ওপরে, তোমার সেকুলারিজম দাঁড়িয়ে থাকে গণতন্ত্রের ওপরে। একটা দেশ শুধু গণতান্ত্রিক নন সেকুলার হয় না, একটা দেশ রিপাবলিকান সিস্টেম, সাধারণতান্ত্রিক ব্যবস্থা হতেই হবে তাকে ধর্মনিরপেক্ষ, কারণ হলে তার সমতা করতে পারবে না, তাই না? সাধারণতান্ত্রিক ব্যবস্থায় নাগরিকের প্রাধান্য আছে। কোন নাগরিক? গণতান্ত্রিক নাগরিক
এবং সব নাগরিকের সমান অধিকার।
সরে আছে। তাহলে আমি একজন সাম্প্রদায়িক ব্যক্তি আধা নাগরিক, দেশের স্বার্থের দিক থেকে যদি আমরা এটাকে বিচার করি না, এই এপিসোডগুলো আমাদের দেখাচ্ছে। তবে একই সঙ্গে দেখো, যেমন কম্প্রোমাইজ আছে তেমন বহু মানুষেরই আছে, বহু মানুষের ভূমিকা আছে, এবং এবং বহু মানুষ এই সময় এগিয়েও এসছে এই মিথ্যাকে মোকাবিলা করার জন্য। এবং আমি নিশ্চিত, দেখো আমি পিস মুভমেন্টের একজন কর্মী হিসেবে আমি নিশ্চিত যে সব দেশে আছে, গোটা সাউথ এশিয়াতে ইতিবাচক মনোভাবের মানুষের সংখ্যা কম না। ভারতকে যারা প্রতিনিধিত্ব করে তাদের এই গণতন্ত্র মনস্ক সেকুলার রিপাবলিকানিজমে বিশ্বাস করে এমন মানুষদের উপর ভরসা করতে হবে, তারা যে দেশের বাসিন্দাই হয়। এবং আমি এটা বিশ্বাস করি যে সন্ত্রাসবাদ কিন্তু খুব কম মানুষ করে, যে কোনো ধর্মের লোকই করুক না কেন, এবং তারা সেই ধর্মকে রিপ্রেজেন্ট করে না। বিশেষ করে কাশ্মীর। কাশ্মীর মানে শুধু কাশ্মীরের ভূগোল না, কাশ্মীরের মানুষ, যেখানে বহু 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 মানুষ এগিয়ে এসছেন, আমরা দেখেছি এই এপিসোডের মধ্যে। অবশ্যই এটা হচ্ছে আমাদের ভাবার আছে।
এমনি সারা ভারত শান্তি ও সংহতি সংস্থা নিজে এই আন্দোলনের শরিক বা দাবিরও শরিক। আমরা দেখেছি আমাদের দেশে বামপন্থীরা বিশেষ করে আরো অন্যান্য বিভিন্ন অংশ রয়েছে যারা এই যুদ্ধ উন্মাদনাকে বন্ধ করে একটি সুস্থ স্বাভাবিক আলোচনা, বাক্যালাপ, এই চর্চার পক্ষে জোর দিচ্ছেন।
আমি জিঙ্গোইজমের কথা বলছিলাম কদিন আগে, আমি এসে উনিশশো এক সালের বই হবসন, জন হবসনের বই the psychology of jingoism, এই যে বললাম যুক্তিহীনতা, হিংসা, দেশ, hate politics.
হুম হুম
তুমি দেখো আমাদের আজকের কনটেক্সটে, আজকের প্রেক্ষাপটে কিভাবে মিলে যাচ্ছে বিষয়গুলো অনেকটাই নতুন বই নয়া উদারবাদের পর্বে যে যুক্তিহীনতার রাজনীতি, hate politics তোমাকে পিছিয়ে দেবে, গণতন্ত্রকে দুর্বল করবে, সেকুলারিজমকে দুর্বল করবে, গোটা গোটা কমিউনাল পলিটিক্সটা দাঁড়িয়ে আছে এটার উপর।
হুম
এবং এক্ষেত্রে দেখো বামপন্থীরাই, তারা তো এগিয়ে এসছে, বামপন্থীদের সঙ্গে যুক্তিমনস্ক অনেক মানুষ, মানে আমি বলবো যে ধর্মনিরপেক্ষ বহু মানুষ, গণতন্ত্র মনস্ক মানুষ এগিয়ে এসছে। যে এই কথাটা জোরের সাথে বলতে হবে যে সন্ত্রাসবাদের মোকাবিলা করতে হবে, এটা গণতন্ত্রের দাবি। কিন্তু সন্ত্রাসবাদের মোকাবিলায় যেমন প্রশাসনিক, সামরিক, দেশের অভ্যন্তরে যদি হয় যে কোনো ব্যবস্থা নিতে হবে, একই সঙ্গে তার রাজনৈতিক এবং আরো অনেকগুলো সাংস্কৃতিক অনেক। জিঙ্গোইজম শুধুমাত্র একটা এক ধরনের সামরিক বাদকে এ করে দেয়, এটা গণতন্ত্রকে দুর্বল করে। গণতন্ত্রের নাগরিকের ভূমিকার উপর আস্থা রাখতে হবে, তাই না? একটা আমাদের পাকিস্তানের আর্মির চেয়ে আমার আর্মি বেশি পাওয়ারফুল কেন? কারণ আমরা সেকুলার ডেমোক্রেটিক স্টেট।
সেনা সেনার বিবৃতিতেও বলা হয়েছিল একটা কথা, সোফিয়া কুরেশি বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এবং কত, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ভাবতে পারি না সেই আর আর্মি অফিসার মানে যারা বলছে কত বিকারগ্রস্ত, বুঝতে পারছি, সন্ত্রাসবাদীর বোন, মানে একটা মানুষ কিভাবে এটা ভাবতে পারে, তাই না? তো আমি সেটা, এটা হচ্ছে একটা দুর্ভাগ্য।
ঠিক আছে।
কিন্তু আবার বহু মানুষ তার সমালোচনা করেছে, এটা আমাদের সুখের কথা যেটা। ফলে এটা একটা শিক্ষা আমি বলবো, এবং এইটা এই যে নানাভাবেই করতে হবে, এটাই বাস্তবতা, সেজন্যই আলোচনা যেতে হচ্ছে। কিন্তু সতর্ক থাকতে হবে ইম্পেরিয়ালিজম থেকে, কারণ তারা এখানে এসে তারা যুদ্ধ চায় না, তারা কই প্যালেস্তাইনে বলছে না, প্রতিদিন শিশু নারীকে মারছে টার্গেট করে বলছে না। এখানে কেন বলতে আসছে? কারণ এখান থেকে মাইলেজ পেতে চাইছে। বন্ধু সেজে বন্ধুর প্রচার করে তারা এখান থেকে আসলে ঢুকে পড়তে চাইছে এই ইস্যুর মধ্যে। ভারত এবং পাকিস্তান দুদেশকেই তারা দূরে ঠেলে দিয়ে আসলে দখল করতে চায়, শুধু বাজার না, রাজনীতিও দখল করতে চায়, তাই না? ফলে আমি বলবো trump এর, রাষ্ট্রপতি trump এর এই ঘোষণা কিন্তু একটা ওনারা সিঁদুরে মেঘ। অনেকভাবে দেশের মধ্যে ঐক্য গড়ে, মতামতের ঐক্য গড়ে, কনসেনসাস গড়ে এটাকে প্রতিবাদ করতে পারলেই তবে তার জোর থাকবে। তারা যদি বোঝে দেশের মধ্যে মিল নেই মতের, তাহলে তারা কিন্তু আরো বেশি আগ্রাসী হয়ে উঠবে।
তাহলে এই এই পরিস্থিতিতে শান্তি আন্দোলন নির্দিষ্ট করে এবং সংহতি আন্দোলনে,
শান্তি এবং সংহতি আন্দোলন, যা যুক্তিবাদ, সেকুলারিজম, ডেমোক্রেসি এবং রিপাবলিকানিজম, সাধারণতন্ত্র, রাজতন্ত্র না, হ্যাঁ, তার উপর দাঁড়িয়ে থাকে। একটা শান্তি সংক্রান্ত আন্দোলন তখনই শক্তিশালী যখন গণতন্ত্র থাকবে, গণতন্ত্র তখনই শক্তিশালী যখন ঐক্য থাকবে, ঐক্য তখনই সম্ভব যখন ধর্মনিরপেক্ষতা থাকবে, তাই না? এইটা কিন্তু এদিকে আমি বলবো যে পহেলগাঁয়ের ঘটনা এবং পরবর্তী অপারেশন সিঁদুর, তারপর যা ঘটলো, তা এত কম সময়ের মধ্যে একটা বড় শিক্ষা আমাদের সকলের কাছে।
ধন্যবাদ আপনাকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন সব নোটিফিকেশন পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, ফলো করুন, সঙ্গে থাকুন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।